নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। নিয়োগ দুর্নীতি মামলায় এবার বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তার জেল হেফাজতের নির্দেশ দিল ইডির বিশেষ আদালত, ব্যাঙ্কশাল আদালত। সেখান থেকে তাকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে থাকবেন নিয়োগ দুর্নীতি মামলার মূল অভিযুক্ত বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এজলাসে স্ত্রী এবং পুত্রকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। জীবনকৃষ্ণকে আরো জেরা করতে চায় ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন সিবিআই এর পর ইডির হাতেও গ্রেফতার হন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। তার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ উঠে এসেছে। সিবিআই এর পর ইডি তারাও একাধিক নথি জমা দিয়েছে, সেখানে তার একাধিক সম্পত্তির কথা উঠে এসেছে। আজও আমরা দেখেছি তার বিপুল সম্পত্তির হদিশ পেয়েছেন ইডি আধিকারিকেরা। শুধু তাই নয়, এবার বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে তাকে ব্যাঙ্কশাল আদালত। আমাদের সঙ্গে সরাসরি ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ নিয়ম অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা হলো আর তারপর তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হলো। বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজত হলো জীবনকৃষ্ণের।
দেখো, বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা গত পঁচিশে আগস্ট এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাকে গ্রেফতার করে নবম দশমের শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি মামলায়, এবং ছ দিনের ইডি হেফাজতে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদে মূলত কি কি তথ্য উঠে এসেছে সেটাই আজকে ইডি ব্যাঙ্কশাল আদালতে জমা দিল। এবং সেখানে ইডি আইনজীবীর তরফ থেকে বলা হচ্ছে যে দু হাজার দশ সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে জীবনকৃষ্ণ সাহার যে ব্যক্তিগত অ্যাকাউন্টগুলি রয়েছে সেখানে মোট এক কোটি দু লক্ষ টাকা জমা পড়েছে এবং এই নিয়োগ দুর্নীতির যে কালো টাকা সেই টাকা জীবনকৃষ্ণের আলুর ব্যবসা রয়েছে সেই ব্যবসায় তিনি কাজে লাগিয়েছেন। অর্থাৎ নগদে যে লেনদেন হয়েছে, একাধিক চাকরি প্রার্থীদের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে সেই নগদ টাকাকে কাজে লাগানো হয়েছে আলুর ব্যবসার ক্ষেত্রে। এবং জিজ্ঞাসাবাদে বিভিন্ন তথ্য ইতিমধ্যে ইডি আধিকারিকরা হাতে পেয়েছেন, বিভিন্ন ব্যক্তিদের সাক্ষীর বয়ান সেগুলোও উল্লেখ করা হয়েছে এবং আপাতত তারা নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেননি, তাই জন্য জেল হেফাজতের আবেদন করা হয় এবং বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। যেটা ইডির তরফ থেকে বলা হলো যে পরবর্তীকালে যদি প্রয়োজন হয় তারা আবারও জিজ্ঞাসাবাদ করবেন। তার কারণ তুমি জানো যে জীবনকৃষ্ণের যারা আত্মীয়রা রয়েছেন তার মধ্যে তার পিসি মায়া সাহাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, একাধিক এজেন্টদেরকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। অর্থাৎ সেই জিজ্ঞাসাবাদে যদি কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে তখন আবারও পরবর্তীকালে জীবনকৃষ্ণকে হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করবেন। সেই কারণে এখনই তারা জীবনকৃষ্ণকে নতুন করে আর হেফাজতে নিলেন না। এবং যে তথ্য তুলে ধরা হচ্ছে সেখানে কিন্তু স্পষ্টতই আর্থিক লেনদেনের যে প্রমাণ সেই প্রমাণ হিসেবে বিভিন্ন নথি আদালতের কাছে জমা দেওয়া হয়েছে। অপরদিকে জীবনকৃষ্ণ সাহার আইনজীবী তার যেটা বক্তব্য যে যতবার তদন্তকারী সংস্থা জীবনকৃষ্ণকে জিজ্ঞাসাবাদ করেছে বা তাকে ডেকে পাঠিয়েছে, প্রত্যেকবারই তিনি তদন্তে সহযোগিতা করেছেন। এবং এই যে এজেন্টদের কথা বলা হচ্ছে, ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন এজেন্ট যারা রয়েছেন, অর্থাৎ একেবারে গ্রাসরুট লেভেলে যারা কাজ করেন, যারা সরাসরি চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়েছেন বলে অভিযোগ, সেই সমস্ত এজেন্টদেরকে ইডি বা সিবিআই তারা জিজ্ঞাসাবাদ করেছিল, কয়েকজনকে গ্রেফতারও করেছিল, কিন্তু প্রত্যেকেই তারা আদালত থেকে জামিন পেয়ে গিয়েছেন। সেখানে ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন এজেন্টরা যেখানে জামিন পেয়ে যাচ্ছেন, সেখানে জীবনকৃষ্ণ সাহাকে কেন বারবার গ্রেফতার করা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি পড়তে হচ্ছে? এবং অবশ্যই তুমি যেটা বললে, আজকে আজ এজলাসে আমরা দেখলাম যে স্ত্রী এবং পুত্রকে দেখে একেবারে কান্নায় ভেঙে পড়েন জীবনকৃষ্ণ, তাদেরকে জড়িয়ে ধরে তিনি বেশ কিছুক্ষণ কান্নায় ভেঙে পড়েন, আবেগপ্রবণ হয়ে পড়েন, সেই ছবি ধরা পড়েছে। এবং সব মিলিয়ে এই যে আর্থিক দুর্নীতি তথা নবম দশমের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে জীবনকৃষ্ণের যে ইনভলভমেন্ট রয়েছে, বীরভূম জেলায় তার যে একাধিক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে এবং ব্যাংকিং ট্রানজাকশন, সমস্ত কিছুকে মাথায় রেখেই ছদিন ধরে তাকে লাগাতার জিজ্ঞাসাবাদ করা হলো। আপাতত জেল হেফাজতে রাখা হবে জীবনকৃষ্ণ সাহাকে এবং অন্যান্য যারা আত্মীয়রা রয়েছেন, অন্যান্য যে এজেন্টদের হদিশ পাওয়া গিয়েছে তাদেরকে এবার জিজ্ঞাসাবাদ করবেন ইডি আধিকারিকরা এবং সেখান থেকে যদি কোনো তথ্য উঠে আসে পরবর্তীকালে, এখনো সুযোগ রয়েছে জীবনকৃষ্ণকে পরবর্তীকালে ইডি আধিকারিকরা আবার হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবেন। আমরা এই মুহূর্তে ব্যাঙ্কশাল আদালতে রয়েছি। জীবনকৃষ্ণ সাহা তার যে শুনানি, সেই শুনানি শেষ হয়েছে, কিছুক্ষণের মধ্যেই তাকে আদালত থেকে বের করে নিয়ে যাওয়া হবে, জেল হেফাজতে রাখা হবে তাকে এবং তারই প্রস্তুতি এই মুহূর্তে নেওয়া হচ্ছে।
বেশ মৌমিতা, এই যে জীবনকৃষ্ণ সাহার আইনজীবী যিনি রয়েছেন তিনি তার তরফ থেকে ঠিক কি কি আবেদন করেছিলেন? কারণ আমরা দেখেছি যে ইডি আধিকারিকেরা তারা একাধিক তথ্য প্রমাণ জমা দিয়েছেন, সম্পত্তির হদিশ জমা দিয়েছেন, টাকার লেনদেনের তথ্য জমা দিয়েছেন, কিন্তু জীবনকৃষ্ণ সাহার যিনি আইনজীবী রয়েছেন তার কি বক্তব্য ছিল, তিনি কি বলছেন?
দেখো, জীবনকৃষ্ণ সাহার আইনজীবী অর্থাৎ জাকির হোসেন তিনি প্রথম দিন থেকেই আদালতে বলে আসছেন যে জীবনকৃষ্ণ প্রত্যেকবারই তদন্তকারীদের সহযোগিতা করেছেন, তাকে এর আগে একাধিকবার ডাকা হয়েছিল, সিজিও কমপ্লেক্সে তাকে ডাকা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করতে হয় করা হয়েছিল, দীর্ঘ জেরার মুখোমুখি হয়েছিলেন জীবনকৃষ্ণ এবং প্রত্যেকবারই তিনি কিন্তু আদালতের নির্দেশে বা তদন্তকারীদের তিনি মুখোমুখি হয়েছেন, যা যা তথ্য তার কাছে জানতে চাওয়া হয়েছে সবটাই তিনি সহযোগিতা করেছেন তদন্তকারীদের সঙ্গে। সেই বিষয়টাকে বারবার করে সামনে রাখা হচ্ছে আদালতের কাছে। এবং এর আগে সিবিআই যখন তাকে গ্রেফতার করে তখনও বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বেশ কিছুদিন তিনি হেফাজতেও ছিলেন, তারপরে সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পান। কিন্তু এক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে তাকে গ্রেফতার করলো এবং সেটাই বলা হচ্ছে যে এজেন্ট, যেটা আমরা যে তথ্যও দেখিয়েছি বা ইডি আধিকারিক ইডির তরফ থেকেও যেটা আদালতে দাবি করা হয়েছে যে বিধায়ক হওয়ার আগে জীবনকৃষ্ণ সাহা এজেন্ট হিসেবে কাজ করতেন, সেই এজেন্টের জায়গা থেকেই জীবনকৃষ্ণের আইনজীবীর বক্তব্য যে যারা ফার্স্ট লাইন এজেন্ট বা সেকেন্ড লাইন এজেন্ট, অর্থাৎ একদম গ্রাসরুট লেভেলে যারা এজেন্ট হিসেবে কাজ করেছেন, অর্থাৎ একেবারে সরাসরি চাকরি প্রার্থীদের কাছ থেকে যারা টাকা নিয়েছেন এবং সেই টাকা প্রভাবশালী ব্যক্তিদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই লিঙ্ক আপের কাজ যারা করেছেন তারা কিন্তু অনেকেই গ্রেফতার হয়েছিলেন, পরবর্তীকালে তারা আদালত থেকে জামিন পেয়ে গিয়েছেন। তারা যদি জামিন পেতে পারেন তাহলে জীবনকৃষ্ণকে কেন হেফাজতে নেওয়া হচ্ছে, তাকে কেন বারবার গ্রেফতার করে তাকে হয়রানি করা হচ্ছে বা তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে? এবং ঘটনা যেটা গত পঁচিশে আগস্ট আমরা যেটা দেখলাম যে জীবনকৃষ্ণ সাহা পালানোর চেষ্টা করেছিলেন পিছনের দরজা দিয়ে, সেই বিষয়টা জীবনকৃষ্ণের আইনজীবী কিন্তু একেবারেই মানতে নারাজ, পালানোর কোনো তত্ত্বই নেই। এটা আদালতে আগের দিনও বলা হয়েছিল, আজকেও আদালতে বলা হলো। এবং সবটা মিলিয়ে যেহেতু প্রাথমিক বেশ কিছু জিজ্ঞাসাবাদ ইডি আধিকারিকরা ইতিমধ্যেই করে ফেলেছেন, যে কারণে আপাতত জেল হেফাজতের আবেদন করা হয়েছিল ইডির তরফ থেকে এবং আদালত বিচারক জেল হেফাজতই মঞ্জুর করেছেন বারোই সেপ্টেম্বর পর্যন্ত।
বেশ, ধন্যবাদ মৌমিতা। নিয়োগ দুর্নীতি মামলায় এবার জেল হেফাজত হলো বড়ুয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। তাকে আমরা গ্রেফতারির সময় দেখেছি কতটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল। সিবিআই এর পর ইডি আধিকারিকেরা তাকে গ্রেফতার করেছিলেন, তার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ ছিল। তারপরেও তাকে যখন সেই দিনই গ্রেফতার দিনই সাথে সাথে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয় সন্ধ্যাবেলায়, সেই সময়ও বেশ কিছু তথ্য প্রমাণ জমা দিয়েছিলেন ইডি আধিকারিকেরা। তারপরেও আমরা দেখেছি তার বেশ কিছু সম্পত্তি হদিশ পাওয়া গিয়েছে, আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে। শুধু তিনি নন, তার পারিবারিক সম্পর্কের তার স্ত্রী, এমনকি তার মায়া সাহা বলে যিনি পিসি রয়েছেন তার অ্যাকাউন্টেও একাধিক অর্থ লেনদেনের তথ্য উঠে এসছে ইডির হাতে। আর তার তারপরেই আমরা আজও দেখলাম তার একাধিক সম্পত্তি উঠে এসেছে, বোলপুর থেকে সাঁইথিয়া একাধিক জায়গায় তার সম্পত্তি রয়েছে। আজ আজ তাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার আগে নিয়ম মতোই স্বাস্থ্য পরীক্ষা করা হয়, আর সেই সময় তিনি দাবি করেছেন যে তিনি সমস্ত রকম সহযোগিতা করেছেন, এমনকি পালানোর কোনো চেষ্টা তিনি করেননি।
মোবাইল কেন ছুড়লেন আপনি?
বলুন, ফেলেননি? কাদা কাদা মেখেছিলেন কেন?
আরে পড়ে বর্ষাতে পড়ে গেছিলাম।
করে পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন?
সহযোগিতা করছি।
আপনি মোবাইল কেন ফেলে দিলেন? আপনি মোবাইল কেন ফেললেন?
আরে মোবাইল ফেলিনি, কতবার বলবো মোবাইল ফেলিনি।
আপনারা শুনলেন।
মোবাইল কেন ছুড়লেন আপনি?
আপনার ভিডিও সামনে এসছে, টাকা চাইছে ক্যান্ডিডেট।
ইডিটা হলো, ইডিটা বাকি ছিল আমার, ইডিটা হলো। পরে
আপনার ভিডিও সামনে এসছে, টাকা চাইছে ক্যান্ডিডেট।
ইডিটা হলো, ইডিটা বাকি ছিল আমার, ইডিটা হলো। পরে।